নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
দেখুন, প্রত্যেক বছরই নবাঙ্কুর পুজোর স্থাপিত করার আগে খুঁটি পুজোটা হয় এবং তপনদা সহ প্রত্যেক সিনিয়ররা যারা রয়েছে সকলকেই অভিনন্দন এবং আমার শুভেচ্ছা। এবং ফিফটি এইট ইয়ার্স কমপ্লিট করতে যাচ্ছে এবারে পুজো। তো নবাঙ্কুর, বিশ্বনাথ স্মৃতি, তারপরে আমাদের মহাজ্যোতি, পান্নালাল, তারপরে আমাদের ষোলরপল্লী, এইসব পুজো নিয়ে মানুষ কিন্তু প্রত্যেক বছরই একটা আশায় থাকে। এবং নবাঙ্কুরের আজকে ক্রেজ নয়, অনেক ছোটো থেকেই যখন ছোটো ছিলাম এখানে নবাঙ্কুরের পুজো আমরা দেখতে আসতাম। এবং সবথেকে বড় ব্যাপার, এখানকার যারা পাড়ার মানুষেরা রয়েছে এবং যারা সিনিয়র রয়েছে, আজকে থেকে নয়, অনেক সিক্সটি ফিফটি এইট ইয়ার্স হয়ে গেল, এবং সেই জায়গায় কিন্তু তারা সকলে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু এই পুজোটা করছে। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবো, মায়ের কাছে এই প্রার্থনা করবো, সকলে ফ্যামিলিকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এইভাবে যেন প্রত্যেক বছর ওনারা মায়ের আরাধনা করতে পারে। এই এলাম, সকলের জন্য আশীর্বাদ চাইলাম। এনারা ভালো থাকলে পরেই কিন্তু এই পুজো এইভাবে সুন্দরভাবে। আগাম শুভেচ্ছা, কেন সেপ্টেম্বর এবারে পুজো এগিয়ে এসেছে, সেপ্টেম্বরের ফোর্থ উইকে পুজো শুরু হচ্ছে। মায়ের কাছে এই প্রার্থনা করব সকলের ফ্যামিলি ভালো থাকুক এবং সকলেই যেন পুজোটা আনন্দভাবে কাটাতে পারে, সেটাই প্রার্থনা করব।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।